হাই স্টুডেন্ট, আমি সুকান্ত নুরি, সুকান্ত স্টাডি পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের ক্লাস টেনের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমে বলা আছে এক চল, মানে যেখানে চলসংখ্যা থাকবে একটি, দ্বিঘাত, এবং চলসংখ্যার সব থেকে বড় ঘাত হবে দুই। তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কিরকম দেখতে হয়? A x square plus b x plus c সমান জিরো, এই আকারে দেখতে হয়, যেখানে এ এর মানটা কখনোই কি হবে না, জিরো হবে না, অর্থাৎ a not equal to zero. একটা উদাহরণ দেওয়া যাক। ধরো বললাম two x square plus three x plus ধরো সিক্স, এটা একটা দ্বিঘাত সমীকরণ। এখানে এখানে এ সমান কত? এখানে এ সমান হচ্ছে দুই, বি সমান হচ্ছে তিন এবং সি সমান হচ্ছে ছয়। তাহলে এক চল বিশিষ্ট, দেখো এখানে একটাই চলসংখ্যা আছে, চলসংখ্যা কি? এক্স, এবং চলসংখ্যার মাথায়, এক্স এর মাথায় সব থেকে বড় কত রয়েছে? এক্স এর পাওয়ারে সব থেকে বেশি কত রয়েছে? দুই রয়েছে। তো এক চল অর্থাৎ একটাই চলসংখ্যা থাকবে, দ্বিঘাত মানে চলসংখ্যার সর্বোচ্চ ঘাত হবে দুই, তাই এটাকে বলা হয় এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একটা উদাহরণ দেওয়া হলো, ঠিক আছে। আচ্ছা, আরো কিছু উদাহরণ দেওয়া যেতে পারে। বলা হচ্ছে এ এর মান কি হবে না, জিরো হবে না। বি এর মান কি জিরো হতে পারে? হ্যাঁ, বি এর মান জিরো হতে পারে। সি এর মান কি জিরো হতে পারে? হ্যাঁ, সি এর মান জিরো হতে পারে। কিরকম? ধরো এরকম বললাম যে যে বললাম two x square plus three x সমান জিরো, এটাও কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ। বা কেউ বললো এক্স স্কোয়ার মাইনাস নাইন সমান জিরো, এটাও কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ। এই অঙ্কটার ক্ষেত্রে দেখো সি নেই, সিটা জিরো। এই অঙ্কের ক্ষেত্রে দেখো বি নেই, বিটা জিরো। এই যে বলছি two x square plus three x সমান জিরো, এখানে এ এর মান কত? এ সমান হচ্ছে দুই, বি সমান কত? তিন, আর সি এর মানটা কত? আর একটা অঙ্ক নিলাম এক্স স্কোয়ার মাইনাস নাইন সমান জিরো, এখানে এ কত?
দেখো এক্স স্কোয়ারের পাশে কিছু নেই মানে হচ্ছে ওয়ান আছে, তাহলে এ হচ্ছে ওয়ান। বি নেই, দেখো এক্স এর সহগটাকে এক্স এর পাশে যেটা থাকে সেটা হচ্ছে বি, এখানে বি এক্স নেই, তাহলে এক্স এর পাশে কিছু নেই, তাহলে এটা হচ্ছে বি এর মানটা জিরো। সি কত? দেখো মাইনাস নয় আছে, সি সমান কত? মাইনাস নয়। ঠিক আছে, এগুলোকে বলা হয়, এই যে দুইটাকে বলা হয় এক্স স্কোয়ারের সহগ, এই তিনটাকে বলা হয় এক্স এর সহগ, হ্যাঁ, আর এইটাকে বলা হয় ধ্রুবক, সিটাকে বলা হয় ধ্রুবক বা কনস্ট্যান্ট। তো আশা করি তোমরা দ্বিঘাত সমীকরণ কিরকম দেখতে হয় বা দ্বিঘাত সমীকরণ কি এটা বুঝতে পেরেছো। এবার আমরা বলবো দ্বিঘাত সমীকরণের বীজ কাকে বলে। হয়তো একটা দ্বিঘাত সমীকরণ বলবো X square minus five X plus six সমান জিরো, এটি একটি দ্বিঘাত সমীকরণ। তো এই দ্বিঘাত সমীকরণের বীজ কি? দেখো বীজ হলো চলসংখ্যার সেই মান যে মানের জন্য ওই সমীকরণটা সিদ্ধ হবে। সিদ্ধ হবে মানে কি? এখানে এক্স এর জায়গায় এমন মান বসাবো যে মানে, মানে এক্স এর জায়গায় এক্স এর যে মানের জন্য এই বাম দিক সমান চিহ্নের বাম দিক আর সমান চিহ্নের ডান দিক দুটোই কি হবে? সমান হবে। তো ধরো আমি এক্স এর জায়গায় নিলাম এক নিলাম, তাহলে এই বাম দিকে বসিয়ে দেখো তো এক্স এর জায়গায় যদি এক বসাই তাহলে কি হবে? এক স্কোয়ার মাইনাস পাঁচ ইন্টু এক প্লাস ছয় সমান ছয়। মানটা বের করো, এক মাইনাস পাঁচ প্লাস ছয়, তার কথা হচ্ছে মাইনাস চার প্লাস ছয় সমান কত হয়ে যাচ্ছে? প্লাস দুই। কিন্তু এর ডান দিকে কত ছিল? জিরো ছিল। তাহলে এক্স এর জায়গায় এক বসালে সমান চিহ্নের বাম দিক আর সমান চিহ্নের ডান দিক কি হচ্ছে না? সমান হচ্ছে না। তাই এক্স সমান ওয়ান সমীকরণটির সমীকরণটির বীজ নয়। আচ্ছা, এক্স এর জায়গায় দুই বসিয়ে দেখো, দুই বসিয়ে বাম দিকে বসো, এক্স এর জায়গায় দুই বসো, তাহলে দুই স্কোয়ার মাইনাস পাঁচ গুণ দুই প্লাস ছয়, দুই স্কোয়ার কত হয় চার, পাঁচ দুগুণে দশ যোগ ছয়, সাজিয়ে নাও, চার যোগ ছয় বিয়োগ দশটা পরে লেখো, ছয় চারে কত হয় দশ, দশ বিয়োগ দশ কত হয়ে গেল শূন্য, সমান চিহ্নের ডান দিকে কত ছিল শূন্য, বাঁ দিকের মানটা কত বেরোলো শূন্য। তাহলে এক্স সমান দুই বা এক্স এর এই দুই মানটা এই সমীকরণটাকে মেনে চলছে বা এই সমীকরণটাকে সিদ্ধ করছে। অতএব এক্স সমান দুই সমীকরণটির একটি বীজ। আশা করি বোঝা গেছে। মনে রাখবে এটা কি সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণে সবসময় দুটো বীজ থাকে, ঠিক আছে? তো বীজ কাকে বলে তোমরা বুঝতে পারলে। এক্স সমান দুই একটা বীজ, আর একটা বীজ কত? আরো মান বসিয়ে দেখি, এক্স এর জায়গায় তিন বসিয়ে দেখি, তিন বসাচ্ছি, নয়, তিন পাঁচ পনেরো, ডট চিহ্ন গুণ চিহ্ন একই ব্যাপার, নয়ের পাশে ছয় না মাইনাস পনেরো পর। দেখো এক্স এর জায়গায় তিন বসাতেও এই সমীকরণটি সিদ্ধ হয়েছে, ঠিক আছে? তাহলে এক্স সমান তিন এই সমীকরণের একটি কি বীজ। যে কোনো দ্বিঘাত সমীকরণে দুটোই বীজ থাকবে, দুইয়ের কমও থাকবে না, দুইয়ের বেশিও থাকবে না, দুটোই বীজ থাকবে। তাহলে এই সমীকরণের দুটো বীজ, একটা হচ্ছে এক্স সমান দুই আর একটা হচ্ছে একশো, একটা এক্স সমান দুই, একটা এক্স সমান তিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো বীজ কাকে বলে। তাহলে কি আমরা আহ মান বসিয়ে বসিয়ে দেখতে হবে সমীকরণের বীজ কোনটা? না, এরকম কোনো বিষয় নেই। সমীকরণের বীজ বের করানো বা সমীকরণ সমাধান করার অনেক পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি দেখিয়ে দেওয়া হবে। ধরো একটা দ্বিঘাত সমীকরণের সমাধান করছি, কি সমীকরণ কি আছে? থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস কুড়ি, থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস কুড়ি সমান একশো ষাট মাইনাস টু ওয়াই। দেখো এখানে দেখতেই পাচ্ছি এখানে চলসংখ্যা কোনটা, এখানে চলসংখ্যা হচ্ছে ওয়াই, এবং ওয়াই এর মাথায় সব থেকে বেশি কত রয়েছে? দুই রয়েছে। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণটা সমাধান করব। এই সমীকরণটা সমাধান করার জন্য কি করব? ওয়াই স্কোয়ার গুলো একদিকে নিয়ে আসবো, মাইনাস টু ওয়াই স্কোয়ার এদিকে এলে প্লাস টু ওয়াই, সমান চিহ্নের ডান দিকে একশো ষাট ছিল, বাঁ দিকে মাইনাস কুড়ি ছিল, ডান দিকে গেলে প্লাস কুড়ি হয়ে যাবে। তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচ তিন পনেরো, পাঁচ ছয় তিরিশ। দেখো কত বেরোলো? ওয়াই স্কোয়ার সমান ছত্রিশ। আচ্ছা, ওয়াই স্কোয়ার সমান ছত্রিশ হলে কি লিখবে? ওয়াই সমান কি লিখবে? ওয়াই সমান লিখবে প্লাস মাইনাস রুট ছত্রিশ সমান প্লাস মাইনাস ছয়। বোঝা গেল? আচ্ছা, তোমরা বলবে কেন প্লাস মাইনাসটা আছে? আচ্ছা, রুট ছত্রিশ মানে হচ্ছে ছয়, প্লাস মাইনাসটা কেন এলো? দেখো, তুমি যদি প্লাস ছয়, ওয়াই এর মান যদি প্লাস ছয় নাও, তাহলে ওয়াই স্কোয়ার কত হবে? ছয়ের স্কোয়ার সমান ছত্রিশ। ওয়াই এর মান যদি মাইনাস ছয় নাও, তাহলে ওয়াই স্কোয়ার কত হবে? মাইনাস ছয় তার হোল স্কোয়ার, মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, প্লাস ছত্রিশ। ওয়াই এর মান যদি প্লাস ছয় হয় তাহলেও কি হয়? ওয়াই স্কোয়ার সমান ছত্রিশ হয়। ওয়াই এর মান যদি মাইনাস ছয় হয় তাহলেও ওয়াই স্কোয়ার সমান কত হয়? ছত্রিশ। তাহলে ওয়াই স্কোয়ার সমান ছত্রিশ দেওয়া থাকলে ওয়াই এর মান কত হবে? প্লাস মাইনাস রুট ছত্রিশ। প্লাস মাইনাসটা কোথায় দেবে? এই রুটের আগেরটায় দেবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারলে। এটা হচ্ছে সমাধান করার, মানে এটা এক টাইপের অঙ্ক, সমাধান করার পদ্ধতি এইরকম। চলো আরো একটি অঙ্ক দেখিয়ে দিচ্ছি। কি আছে? Two x plus one, two x plus one তার whole square plus x plus one তার হোল স্কোয়ার সমান সিক্স এক্স প্লাস সাতচল্লিশ।
এ প্লাস বি তার হোল স্কোয়ার, সূত্র কি? A square plus two A B plus B square. এখানে এ মানে টু এক্স, বি মানে one, A square plus two into two X into one plus minus, এটা মানে কথা এ প্লাস বি তার whole square, A square plus two A B plus B square. এখানে এ মানে এক্স, বি মানে ওয়ান। দুই দুগুণে চার এক্স, দেখো কি করেছি, দুই স্কোয়ার চার এক্স স্কোয়ার, দুই দুগুণে চার একে চার এক্স, ওয়ান স্কোয়ার ওয়ান, এখানে এক্স স্কোয়ার দুই একে দুই এক্স এক স্কোয়ার এক, আর ডান দিকে যা ছিল তাই রেখেছি। কি করবো, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করবো, চারটে এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার, কটা হলো পাঁচটা এক্স স্কোয়ার। এখানে দেখো চারটে এক্স, এখানে দুটো এক্স, তাহলে এক্স বারো টার্মের সঙ্গে এক্স বারো টার্মের যোগ হবে, ফোর এক্স আর টু এক্স যোগ করলে কত হয় সিক্স এক্স, এখানে এক এখানে এক, কত হয়ে গেল দুই, এখানে কত সিক্স এক্স, এখানে কত সাতচল্লিশ। কি করব, এই সিক্স এক্সটাকে এইদিকে নিয়ে আসবো, মাইনাস সিক্স এক্স হয়ে যাবে সাতচল্লিশ, এই প্লাস দুইটা ওইদিকে নিয়ে যাও মাইনাস দুই, দেখো plus six minus six X plus six X কেটে গেল, তাহলে কত হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার সমান কত হচ্ছে সাতচল্লিশ থেকে দুই বাদ দিলে পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচটা নিচে নেমে যাবে, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে কি পেলাম, বা পেলাম এক্স স্কোয়ার সমান কত পেলাম নয়, বা একটু আগেই বলেছি তাহলে এক্স এক্স সমান কত হবে, প্লাস মাইনাসটা এখানেই দেবে, রুট নয় প্লাস মাইনাস তিন, তাহলে এক্স এর দুটো মান প্লাস তিন একটা মাইনাস তিন একটা। আশা করি তোমরা বুঝতে পারলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।